হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আজকে কড়াই তুলে এসেছি, তারপর বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, হয়ে গিয়ে দেখো এখন বসে গিয়েছি আমের আচার করব। এবছরে প্রথমবার আমের আচার করব, এখনও পর্যন্ত আমের আচার করিনি। আর তার জন্য মশলা, প্রথমে মশলাটাই ভেজে নেব। দেখো কি করেছি, জিরে নিয়েছি, ধনে নিয়েছি, মৌরি নিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এই যে দেখো এখন মশলাটা আমি ভালো করে ভেজে নেব। গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা ভাজা হয়ে গিয়েছে। গপু, ও সোনা গপু, সোনা গপু, তুমি গপু? হ্যাঁ চলো মশলাটা ভেজে নিয়ে এখন যাব শিলনোড়ার কাছে, গুঁড়ো করে নেব। এই যে বন্ধুরা দেখো আম কেটে নিয়েছি, এই যে চারকোনা করে কেটে নিয়েছি, নিয়ে হলুদ নুন আর লঙ্কা মাখিয়ে রোদে দিয়েছি যাতে জলটা শুকিয়ে যায়। এই যে বন্ধুরা এইটা গুঁড়ো করে নেব এখন, মশলাটাকে একটু আধ গুঁড়ো করে নেব।
শুধু মহিলা দেখাবো না, পুরোটা দেখাবো তোমার।
এই যে দেখো গ্যাস জ্বেলে দিয়েছি আর হাঁড়ি বসিয়ে দিয়েছি, কড়াই বসাইনি, কড়াই কেন হাঁড়িতে এখন রেখে দেবো অনেকক্ষণ। আর দিয়ে দিলাম সরিষার তেল, দেখো বেশ অনেকটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। আর দেবো একটু পাঁচ ফোড়ন দেবো আর কয়েকটা শুকনো লঙ্কা। এই যে দেখো একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমগুলো দিয়ে দেবো। আমগুলো রোদে থেকে তুলে নিয়ে এসেছি, একটুও জল নেই। এই যে বন্ধুরা দেখো ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন যাচ্ছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর আমি এখানে আচারটা তৈরি করছি। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আকাশটা মানে মেঘলা মেঘলা হয়ে আছে। আর আমাদের এখানে তো যেহেতু তালের গুড় অ্যাভেলেবেল সব বাড়িতে, তালের মানে তালের এখন তালের গুড়টা খুবই পাওয়া যায়, তার জন্য আমি তালের গুড় দিয়ে করব। তোমরা চাইলেই চিনি দিয়ে করতে পারো, চিনি দিয়ে খুব সুন্দর হবে। আর এইভাবে আচার বানালে সারা বছর খারাপ হবে না, একেবারে টাটকা আচারের মতো সুস্বাদু ও সুন্দর থাকবে। দেখো প্রথমে কিন্তু আমগুলো খুব সুন্দর করে ভেজে নেবে, তারপরেই গুড়টা দেবে। এবার তোমাদের অপশনাল, তোমরা গুড়ও দিতে পারো বা তোমরা চিনিও দিতে পারো। কি বলো তো, গুড়টা দিলে আমি বেশ অনেকটা পরিমাণে দিয়েছি। দেখো গুড়টা মানে বেশি পরিমাণে দিলে মানে আমের ভিতরে মিষ্টিটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে, আর আচারটাও ভীষণ আকারে টেস্টি হবে, অনেক দিন ধরে থাকবে জানো তো, অনেক দিন মানে আট বছর আম ওঠা পর্যন্ত তোমাদের খারাপ হবে না। তুমি আমার কথাটা মিলিয়ে করো, খুবই সহজ পদ্ধতি, কোনো কিছু ঝামেলা নেই, খুবই সহজে করা যায় আর খুবই তাড়াতাড়ি করা যায়। এখন আমি এটা কুড়ি মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেবো, একদম গ্যাসের ফ্লেমটা অনেকটা জোরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আর তার মধ্যে দেখো একটা কাঁচের বয়েন ভালো করে পরিষ্কার করে ওখানটায় মানে উপুড় করে রেখেছি যাতে জল না থাকে। আর এই যে ভাজা মশলাগুলো, সেই ভাজা মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু ফুটে উঠেছে তাই ভাজা মশলাগুলো এবার দিয়ে দেবো ওর ওপরে। কীরকম ফুটছে দেখো, একেবারে গুড় যেহেতু তো মানে গুড়টি কীরকম বলো তো, যত তুমি বয়নে রাখো কিন্তু যখন তুমি কড়াইতে দেবে তো তখন ওটা পাতলা হয়ে যায় আর প্রচুর আকারে মানে একেবারে গ্যাঁজা হয়ে ফোটে, সেরকম করে দারুণ করে ফুটছে। দেখো যত ফুটবে জানবে আচারটা ততটাই সুন্দর হবে। আর এই যে হয়ে এসছে দেখো কতটা ঘন হয়ে এসছে। আমি বেশিটা ঝোল মারবো না, একটু এরকম করে একটু মাখা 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 করে রাখবো। আর সত্যি বলছি ভিডিওটা অনেক দিন আগে করেছি, আর এখন তো এডিট করতে গিয়ে জিভে জল এসে যাচ্ছে। আচারের বয়ানটা আমি টেবিলের উপরে রেখেছি জানো তো, প্রতিদিনই ভাত দিয়ে খাই। এই দেখো জেলি জেলি কী অপূর্ব হয়েছে দেখো, যেমনি দেখতে সুন্দর হয়েছে তেমনি টেস্টি হয়েছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন চাপা দিয়ে রাখবো, বেশ অনেকক্ষণ চাপা দিয়ে রাখবো, কারণ ঠান্ডা না হলে কাঁচের বয়ান তো ঢালা যাবে না, তোমরা সবাই জানো। আর এই যে দেখো আচারটা, এই যে ফাইনাল লুক, কেমন লুকটা এসছে তোমরা বলো। আর এই যে কাঁচের বয়নের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কাঁচের বয়নে যে কোনো জিনিস তোমরা রাখবে অনেক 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 দিন ভালো থাকে, একেবারেই খারাপ হয় না, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। কি অপূর্ব দেখতে হয়েছে দেখেছো, দারুণ দেখতে হয়েছে আর টেস্টিও তেমনি হয়েছে। আর আমি আচার করা মানে আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষকে দিয়ে টেস্ট করি, একটু অল্প করে করেছি দেখো, বেশি বেশি হয়নি, মানে এক বয়ন হয়নি, বয়নটা যদিও খুবই বড়, এক বয়ন হয়নি, হাফ বয়নটা হয়েছে। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, টাটা। বাড়িতে করে সবাই খেয়েও আমাকে কমেন্ট করো।